বাইরে কি কমো, পঁচপান্ন ছাপ্পান্ন হাজার টাকা এই five five আর আর এ আমাকে একবার পুটকি মেরে দিচ্ছে। তেষট্টি হাজার টাকার বেট খেলেছি গতকাল রাত্রে, পঞ্চাশ হাজার টাকা উঠে দিছি, সেটারও পুটকি মেরে দিচ্ছে। পরবর্তী পনেরোশো টাকা উইথড্র দিছি, সেটারও পুটকি মেরে দিচ্ছে। আপনারা কি এই সাইডে খেলবেন? যদি আপনাদের টাকা মানুষের দেওয়ার মতো হয় তাহলে খেলতে পারেন, আমার কোনো সমস্যা নেই। আপনার টাকা আপনি দিবেন, আমার কি। এই দেখেন প্রত্যাহারে আপনাদের দেখাচ্ছি, দেখেন, আশা করি বুঝতে পারছেন।
হ্যাঁ।
দেখেন এখানে পঞ্চাশ হাজার একবারে শেষ করে দিয়েছে। আর এখানে দেখেন পনেরোশো, এটাও একবারে শেষ করে দিয়েছে। এরা টাকা দেয় না, এরা শুধু মনে করেন মানুষকে ধ্বংস করার জন্য আসছে। ভুল করে কেউ এদের এই সাইটে খেলবেন না। ধন্যবাদ।